আসসালামু আলাইকুম, Najma kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি বাড়িতে একদম সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো চকলেট কেক। দারুণ একটা রেসিপি, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আমার মতো এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, বাচ্চারা তো বটেই, তার সঙ্গে সঙ্গে বড়রাও অনেক খুশি হবে এই কেক খেয়ে। একদম নরম হবে, সফট হবে। চলুন তাহলে শুরু করি রেসিপি। প্রথমে একটা বড় জগ নিয়েছি, এখন এর মধ্যে নিয়ে নিচ্ছি ডিম। আমি এখানে দুটো ডিম ব্যবহার করছি, আপনারা চাইলে তিনটে চারটে ব্যবহার করতে পারেন। তো প্রথমে ডিমের সাদা অংশটা আলাদা করে নিচ্ছি। আমি এইভাবে ডিমের সাদা অংশটা আলাদা করে নিচ্ছি। ডিমটা ফ্রিজে রাখা নেবেন না, রুম টেম্পারেচারে রাখা ডিমটাই নেবেন, তাহলে ভালো হবে। ফ্রিজে রাখা ডিম নিলে ভালো হবে না। আমি এইভাবে সাদা অংশটা আলাদা করে নিয়েছি। এখন একটা হ্যান্ড উইক্স বা ইলেকট্রিক বিটার দিয়ে ফোম তৈরি করে নেব। আমি কিছুটা ফোম তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে চিনি দিচ্ছি। চিনিটা একবারে ব্যবহার করবেন না, অল্প অল্প ব্যবহার করবেন। ফোমটা তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে কুসুমটা দিয়ে আবার ফেটিয়ে নিলাম। আমার ফোমটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ময়দা ব্যবহার করব। আমি এরকম একটা ছাঁকনা নিয়েছি, ছাঁকনার মধ্যে দিয়ে দিচ্ছি এই চামচের 4 চামচ ময়দা। তো প্রথমে আমি 1 চামচ করে দিচ্ছি, যেহেতু আমার ছাঁকনাটা ছোট তাই। সব কিছু যদি এভাবে ভালোভাবে ছেঁকে নেন তাহলে বেশি ভালো হবে, একটুও গুটি থাকবে না। আর কেকের মধ্যে যদি গুটি থাকে তাহলে কেকটা ভালো হবে না, তাই সব কিছু ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কেকটা ভালো হবে। আমি প্রথমে ময়দাটা ছেঁকে নিয়েছি। এখন ওই চামচেরই দিয়ে দেবো 1 চামচ কোকো পাউডার, হাফ চা চামচ বেকিং পাউডার আর তার অর্ধেক বেকিং সোডা। সব কিছু আবারও খুব ভালোভাবে চেলে নিচ্ছি। আমি সব কিছু চেলে নিয়েছি। এখন এটা মিশিয়ে নেব। মেশানো কাজটা হালকা হাতে করবেন, তাহলে ডিমের ফোমটা নষ্ট হবে না। আর ফোমটা নষ্ট হয়ে গেলে কেকটা কিন্তু নরম হবে না, তাই হালকা হাতে মিশিয়ে নেবেন। আমি এরকমভাবে হালকা হাতে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে সাদা তেলটা ব্যবহার করছি, এটা 4 টেবিল চামচ। তেলটা আপনারা চাইলে আগেও মিশিয়ে নিতে পারেন, তবে আমি পরে মিশিয়ে নিচ্ছি।
আমি ভালোভাবে তেলটা মিশিয়ে নিয়েছি। মেশানো কাজটা আলতোভাবে করবেন। মেশানোটা আমার কমপ্লিট। এখন এটা সাইডে রাখছি। এরকম একটা বাটি নিয়েছি, অল্প একটু তেল দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে তেলটা মাখিয়ে নেব বাটির গায়ে। মাখিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অল্প একটু ময়দা দেবো। আপনাদের চাইলে কাছে যদি বাটার পেপার থাকে তাহলে বাটার পেপার দিয়ে তৈরি করে নিতে পারেন। আমার কাছে বাটার পেপার নেই, তাই আমি এইভাবে তৈরি করে নিচ্ছি বাটিটা। এখন এই কেকের ব্যাটারটা ঢেলে দেব। সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে নিচ্ছি। আমি ব্যাটারটা ঢেলে নিয়েছি। এখন এভাবে একটু ঝাঁকিয়ে নেবো যাতে ভেতরের বাতাসটা বাইরে বেরিয়ে আসে। আগে থেকে একটা হাঁড়ি গরম করে রেখেছি, একটা স্ট্যান্ড দিয়ে এই হাঁড়ির মধ্যে বাটিটা বসিয়ে দেব। এখন ঢাকা দিয়ে আমি এই কেকটা ব্রেক করব 45 মিনিট। মাঝখানে একবার চেক করে দেখেছিলাম, আমি 45 মিনিট পরে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে দেখুন। আমার রেসিপি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। যারা প্রথমবার দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করবেন সবার প্রথম আমার ভিডিও দেখার জন্য। এখন কেকটা আমি ছাড়িয়ে নিচ্ছি। এটা সহজেই বেরিয়ে আসে, একটু লেগে থাকে না। কত সুন্দর হয়েছে দেখুন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, টাটা।